তো বাংলাদেশের নাগরিকরা তো যা ইচ্ছা তাই করতে পারবে না। বাংলাদেশের নাগরিকরা যেরকম আইনের দ্বারা আবদ্ধ, রাজনৈতিক দলগুলিও আইনের দ্বারা আবদ্ধ। হ্যাঁ, রাজনৈতিক দলগুলিও চাইলে রাষ্ট্রবিরোধী কোনো কাজ করতে পারবে না, রাষ্ট্রের স্বার্থ বিরোধী কোনো কাজ করতে পারবে না। তো এই যে একটা পরিস্থিতি, হ্যাঁ, এই পরিস্থিতিতে আমার আপনাদেরকে আমি আমাদের রাষ্ট্রবিরোধী কিছু আইন, হ্যাঁ, আপনাদেরকে আমি একটু পড়ে শোনাবো। যেমন আছে আপনার অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট, এটা 1923 সালের অ্যাক্ট। রাষ্ট্রীয় গোপন তথ্য ফাঁস, বিদেশি শক্তিকে সহায়তা। হ্যাঁ, এইটার শাস্তি হচ্ছে 14 বছর পর্যন্ত কারাদণ্ড। 1923 সালে করা এই অ্যাক্ট এখনো বহাল তবিয়তে আছে। তারপরে আছে আপনার 1860 সালের একটা দণ্ডবিধি, হ্যাঁ, যেটাকে পেনাল কোড বলা হয়। রাষ্ট্রবিরোধী মামলার সবচেয়ে বেশি ব্যবহার হয় এই আইনে। এই আইনের ধারা হচ্ছে 124A, রাষ্ট্রদ্রোহ, সেডিশন, হ্যাঁ, ইংরেজি হচ্ছে সেডিশন, SEDITION। তো এই আইনে, এই ধারায় সরকার বা রাষ্ট্রের বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ বা অসন্তোষ সৃষ্টি করা যারা করবে তারা হচ্ছে এই ধারায় পড়বে। হ্যাঁ, কি কি আছে আমি আবার পড়তেছি। রাষ্ট্রের বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ বা অসন্তোষ সৃষ্টি, এটা শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড বা সর্বোচ্চ 10 বছর কারাদণ্ড এবং জরিমানা, মানে প্লাস জরিমানা। আচ্ছা, আরেকটি ধারা আছে আপনার 121 থেকে 123, রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ, রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বা যুদ্ধ যারা ঘোষণা করবে তাদের সহযোগিতা করা। হ্যাঁ, এই আইনের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন। তারপরে আরেকটি ধারা আছে আপনার 505, গুজব বা উস্কানিমূলক বক্তব্য দিয়ে রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করা। এটা হচ্ছে আপনার 505 ধারায় পড়ে। এছাড়াও আছে আপনার ওই যে আওয়ামী লীগ নিজে করে গেছে, হ্যাঁ, 2009 সালে সন্ত্রাস বিরোধী আইন, হ্যাঁ, সন্ত্রাস বিরোধী আইনে আপনার বলা হয়েছে রাষ্ট্রের নিরাপত্তা, হ্যাঁ, সার্বভৌমত্ব বা জননিরাপত্তা হুমকির মুখে ফেলা, হ্যাঁ, বা যারা ফেলবে, হ্যাঁ, তারা এই আইনের আওতায় আসবে। তারপরে নিষিদ্ধ সংগঠনের সাথে সংশ্লিষ্টতা, এটা হচ্ছে এই আইনের আওতায় আসবে। আর অর্থায়ন, প্রশিক্ষণ, প্রচারণা, এই সমস্ত নিষিদ্ধ সংগঠনে অর্থায়ন করা, প্রশিক্ষণ দেওয়া, প্রচারণা করা এদের পক্ষে, এটার শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড, অপরাধের ধরন অনুযায়ী। তারপরে ডিজিটাল নিরাপত্তা আইন তো আপনারা জানেনই 2018 সালে করা হয়েছে। আরেকটা 2023 সালে, হ্যাঁ, এটার আংশিক পরিবর্তন হয় এই ডিজিটাল নিরাপত্তা আইন, এই যে কিছুদিন আগে। হ্যাঁ, এই আইনে হচ্ছে আপনার রাষ্ট্রবিরোধী ধারাগুলো কার্যকর, যেমন গুরুত্বপূর্ণ ধারাসমূহ, এই যে আপনার ডিজিটাল আইনের 2023 সালে যে আংশিক পরিবর্তন করা হয়েছে, এই পরিবর্তনের গুরুত্বপূর্ণ ধারাসমূহ হচ্ছে ধারা 25 গুজব অপপ্রচার, ধারা 26 ব্যক্তিগত তথ্য অপব্যবহার, ধারা 28 ধর্মীয় অনুভূতিতে আঘাত, ধারা 29 মানহানি, ধারা 31 রাষ্ট্রবিরোধী উস্কানি। তো এইগুলির শাস্তি হচ্ছে আপনার 7 বছর পর্যন্ত কারাদণ্ড, কিছু ক্ষেত্রে জামিন অযোগ্য। এছাড়া বিশেষ ক্ষমতা আইন আছে আপনার 1974 সালে। বিশেষ ক্ষমতা আইন নিয়ে মানবাধিকার সংস্থাগুলো খুব সোচ্চার বাংলাদেশের। এই আইনটা নিয়ে তারা অনেক সমালোচনা করছে, অনেক রাজনৈতিক দলগুলিও এটা প্রতিবাদ করছে, কিন্তু এখনো পর্যন্ত বিশেষ ক্ষমতা আইন 1974 এটা বহাল তবিয়তে আছে। হ্যাঁ, কোনো সরকারই এটার কোনো পরিবর্তন করে নাই। হ্যাঁ, এই সরকারও এটার পরিবর্তনের জন্য কোনো পদক্ষেপ নেয় নাই। তো সে আইনেও রাষ্ট্রের নিরাপত্তা, অর্থনীতি বা আইন শৃঙ্খলা বিঘ্নিত হলে বিনা বিচারে আটক করা যাবে। তো এই যে বিনা বিচারে আটক, হ্যাঁ, এইটা তো বহাল তবিয়তে আছে। তো এইগুলি সবই রাষ্ট্রের সার্বভৌমত্বের স্বার্থে করা এই সমস্ত আইন। এখন এবার আপনারা আমরা একটু বিচার করে দেখি যে এই যে আমরা যারা টকশোতে কথা বলি, বক্তৃতায় বড় বড় গলাবাজি করি, হ্যাঁ, লেখালেখি করি, ফেসবুকে লেখালেখি করি, ইউটিউবে বড় বড় কথা বলি, এইগুলির কতটা আপনার রাষ্ট্রের স্বার্থের সাথে সংশ্লিষ্ট, কত এইগুলি কত শতাংশ রাষ্ট্র বিরোধী।